Hi, I am from India. তোমাকে খুবই ভালো লাগে, স্পেশালি your dressing style. এটাই এই ড্রেসিং সেন্স কয় কয়জন আছে আমাদের বাংলাদেশে? ম্যাক্সিমাম সব খ্যাত, গরিব, খ্যাত, গরিব না, অনেক বড় লোক, বাট এদের dressing sense, oh my god, black, একদম স্টাইলিশ না। কিসের সাথে যে কি পরে নিজেরাও জানে না, বুঝছেন? নিজেরা বুঝতে পারে না, না মেকআপ করতে পারে না, হচ্ছে একটা ড্রেস সেন্স আছে যে তার স্কিন শেডের সাথে কোন কালারটা যাবে, কোন ওয়েদারে কোনটা সে পরতে পারবে, এগুলো কোনো কিছু বুঝে না।
তোর থেকে না আমাদের কাউয়া পাখিটাও সুন্দর। বস্তি কোথাকার, খ্যাত কোথাকার, টোকাই কোথাকার, ছোট লোক, গরিব, ছি, বিচ্ছিরি দেখতে। এসব আসে কোথা থেকে? থু থু থু, এক এক থু, ইস, বিচ্ছিরি। এসব যদি আমাকে ফাও দেয়, ফ্রিও দেয়, তাও আমি তো কোনো দিন নিব না। এসব চলে না আমার কাছে, আমি এসব খাই না। আমি ভিআইপি জিনিস খাই, তাজা টসটসে রসালো জিনিস খাই। এসব জিনিস গন্ধ পায়, দুর্গন্ধ। সর সর সর, তুলে সর, তুলে সর, যা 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 যা। অনলাইনে যারা নিজের শরীর দেখাইয়া, দেহ দেখাইয়া, বেড়ার ফিতা দেখাইয়া, তারপরে হোগা, তারপরে টমেটো, আপেল, কদু দেখাইয়া যারা ব্যবসা করে, যারা নিজেকে ভাড়া দিয়া অন্য মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় পাঁচশো টাকার বিনিময়ে যা বলতো তারা তাই শুনতো। মডেল করে, শুটিং করে, শর্ট ফিল্ম করে, ভিডিও করে। পাঁচশো টাকা হইলে যাদেরকে ভাড়া করা যায়, তারা আজ ভাতেরে কয় অন্য, দুই দিনে দুই দিনের বৈরাগী ভাতেরে কয় অন্য। একটা আছে বরিশা হক, আর একটা আছে তনি, আর আর একটা তো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখলেন। তারা একসময় মানে অস্থি বস্তির থেকে উঠাইছে, মানুষের তাদেরকে ভাড়া করে নিয়েছে পাঁচশো এক হাজার টাকা দিয়া। তাদের হয়তো আজকে দুইটা টাকা হয়ে গেছে। টাকার গরমে তারা মানুষকে মানুষ মনে করেন। তারা নিজেরাও জানে না যে তারা কোথার থেকে উঠাইছে। তারা এত নিচু মনের মানুষ, এত ছোট লোক, এত গরিব, মানে আমি যদি তাদের কথা বলি আমার নিজেরই লজ্জা হয়। এরকম অনেক ব্যক্তি আছে অনলাইনে, বউ ব্যবসায়ী, বউরে ভাড়া দিয়া তারপরে টাকা কামায়, আর সেই টাকা খায় আর বড় বড় কথা বলে। অনলাইনের গুলিস্তানের কাপড় বেচো, আবার মানুষের শোরুম উদ্বোধন করার জন্য ভাড়া করে লয়ে যায়, আবার ভিডিও করার জন্য মানুষে ভাড়া করে লয়ে যায়। সেই মানুষটা বলে সব মাইয়ারা নাকি খ্যাত। তুই তো খ্যাত, সবচেয়ে বড় খ্যাত।